কবিতা গল্প আলাপনে আপনাকে অনেক অনেক স্বাগত আমার আজকের উপস্থাপনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুরাতন ভৃত্য ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা ব্যাটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই যবে বাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে যায় বড় ত্যাগ করাৃত্য ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি নাকো রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শোনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পর দিনে উঠে দেখি হুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে ব্যাটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালেনা ছাড়ি কি করিব তারে মোর পুরাত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়িক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায়ে বলিনু তারি পতির পুণ্যে সতীর পণ্য নহিলে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষাকষি পটলা পুটলি বাঁধি বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক আনে স্পর্ধা তাহার হেনমতে আর কতবা সহিব নিত্য যত তারে দোষী তবু কোনো খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত ছয়ের সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হল আশা আরামি দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হাহন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকিনি সেদিন সকরুণ খিন কেষ্ট আয়ের কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়াই শিয়রে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো যাবে দেশে ফিরে মা ঠাকুরা নিরে রে দেখিতে পাইবে পুন লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে নিল সে আমার কাল ব্যাধিভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারি গেনু ছাড়া বাড়ে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য